পারিবারিক কলহের জেরে বসতবাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল সোমবার। এমনকি বাড়ির পানীয় জলের একমাত্র ভরসা জনস্বাস্থ্য কারিগরি দফতরের কলটিও ভেঙে দেন বলে অভিযোগ। এমনই অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের ভাঙারহাট এলাকায়। ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারের তরফে ময়নাগুড়ি থানায় অভিযোগ জানানো হয়েছে। থানায় অভিযোগের বয়ানে জানা যায়, রবিবার আনুমানিক রাত এগারোটা নাগাদ প্রতিবেশী বেশ কয়েকজন অতর্কিতে হামলা চালায় জ্যোৎস্না বড়ুয়া নামের এক মহিলার বাড়িতে। সেই সময় ঘর বাড়ি ভাঙচুর করার পাশাপাশি বাড়িতে থাকা পানীয় জলের একমাত্র ভরসা পিএইচইর ট্যাপ কলটিও ভেঙে দেন বলে অভিযোগ। এছাড়াও ঘরে থাকা নগদ কিছু টাকা ওই দুষ্কৃতীরা নিয়ে পালায় বলেও অভিযোগ। এমনকি পরিবারের সকলকে প্রাণে মারার হুমকি এবং গ্রাম ছাড়া করার হুঁশিয়ারি দিয়েছেন বলে অভিযোগ। এই ঘটনায় সোমবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন জ্যোৎস্না বড়ুয়া নামের বয়স্কা মহিলা। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও ঘটনায় জড়িত বিপক্ষ দলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি।
জ্যোৎস্না বড়ুয়া।
কি হয়েছে তোমার সাথে?
ওই যে কালকে রাত্রির এগারোটার সময় আসিয়া বাড়ি ভাঙচুর করেছে,
হুম
বড় দাও নিয়ে যাচ্ছে।
হুম
আরও কয় কি যে ঘরে দরজা তালা বন্ধ করে দিয়ে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেবো।
কেন?
এখন ওইখানে আমাকে থাকতে দিবে না বুঝি, এইটাই বোঝা যায় যে আমাকে তাড়াবে এখান থেকে, এই সেই জন্য ওইরকম অত্যাচার শুরু করছে।
কারা করছে এটা? কারা?
আমার পাশের বাড়ি,
কি নাম ওদের?
ওদের নাম হলো তপু, শম্ভু, রামকান্ত, হুম, তরুণ,
হ্যাঁ,
ওই চারজনে।
তো ওদের নামে কি এফআইআর করছেন থানায়?
হ্যাঁ, এখনই।
আর কি করছে আপনার বাড়িতে? আর কি কি করছে?
আর ওই যে আমার যে জল খাই সরকারি কল আছে, টাইম কল, ওইটা আর কি, ওইটা ভাঙে, ওইটা মানে তুলি নিয়ে চলে গেছে।
হুম হুম মারছে টারছে নাকি তোমার বাড়িতে?
না, মারামারি করে এমনি এমনি হুড়া, না ঢেল টেল দেয় না, এমনি হুড়াহুড়ি হয়েছে আর কি আমার।
ঢিল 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 টিল দিছে? তোমার কোনো কি পয়সা টয়সা নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, তিন হাজার টাকা নিয়ে গেছে, এটা আমার ভাতির টাকা।
কিসের টাকা এটা? কি চাচ্ছেন তোমরা?
কি নাম আপনার?
কে নড়িম
মানে বিচার চান তোমরা?
না, বিচার চাই না,
বিচার চান না? যা তোমরা তো যাই তোমরা তোমার সঙ্গে এরকম করছে, তোমরা কি তার বিরুদ্ধে কোনো শাস্তি চাচ্ছেন না?
না ওটা শাস্তি তো, ওটা তো শাস্তি দেওয়ার জন্য তো এই থানা করা কথা।
তোমার নাম?
আমার নাম হলো জ্যোৎস্না বর্মন।
আপনার বাড়ি?
বাড়ি কোথায়?
বাড়ি হলো ভাঙারহাট।
তোমার
আমার নাম রঞ্জিত বর্মন।
বললাম যে একটা ঘটনা ঘটেছে যে উম, মানে এক বয়স্ক মহিলাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে এবং তার বাড়িতে আহ, নানা রকম অত্যাচার চালাচ্ছে কিছু আহ, দুষ্কৃতিকারী। তো এই ব্যাপারে আহ, আপনি কি বলবেন এবং আপনার কে হয়?
দেখুন, জ্যোৎস্না রায় উনি আমার পরিচিত এবং দীর্ঘদিনের আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে।
হুম
কালকে রাত্রিবেলা মোটামুটি সাড়ে এগারোটার দিকে হঠাৎ করে ওনার ফোন পেলাম এবং উনি ফোনের মাধ্যমে জানালেন যে ওনার বাড়িতে চারজন দুষ্কৃতী, তারা লোহার রড হাসুয়া সহযোগে ওনার বাড়িতে আক্রমণ করে, ওনার বাড়ি ভাঙচুর করে এবং ওনার যে বিধবা ভাতা, সেই ভাতার যে টাকা, সেই তিন হাজার টাকাও নাকি লুট করে নিয়ে যায়।
হুম হ্যালো, থানায়। না না, কিচ্ছু না, দাঁড়া বলতেছি বলতেছি থানায় আছে। হুম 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 হুম।
তারপরে পুলিশ প্রশাসনকে আমরা ফোনের মাধ্যমে জানাই এবং ময়নাগুড়ি থানার পুলিশ সেখানে যায়। সেখান থেকে একজন আসামিকে পুলিশ তুলে নিয়ে আসে। আজকে আমরা জ্যোৎস্না রায় যিনি আছেন ওনাকে নিয়ে আজকে আমরা থানায় আসলাম এবং ওনার এগেনস্টে ওদের যে চারজন কালকে এই ঘটনা ঘটে মানে ঘটিয়েছিল তাদের বিরুদ্ধে আমরা ময়নাগুড়ি থানায় একটি অভিযোগ দায়ের করলাম।
তো কি চাচ্ছেন আপনি আপনার আহ,
দেখুন, আমরা চাচ্ছি যে উনি একজন বিধবা মানুষ, উনি স্বামীহারা মানুষ, দুজন সন্তানকে নিয়ে এখন থাকেন। ময়নাগুড়ি থানার পুলিশ প্রশাসন উনি ওনার সেফটি এবং সিকিউরিটির ব্যবস্থা করুক এবং অবিলম্বে যে বাকি তিনজন দুষ্কৃতী আছে তাদেরকে গ্রেপ্তার করুক এবং বাকিটা তো আইনের ব্যাপার।